বান্ধবী, তুই আমার হয়ে একটা কাজ করে দিবি প্লিজ।
তুই বল না, তোর জন্য আমি সব করতে রাজি আছি।
তুই আমার হয়ে রায়হানের সঙ্গে একটু দেখা করে কথা বল প্লিজ। তুই তো জানিস রায়হানের সঙ্গে আমার দেখা করার কথা ছিল। তুই তুই রায়হানের সঙ্গে দেখা করে আমার হয়ে একটু বুঝিয়ে বলিস ওকে।
রিয়া, তুই এটা কি বলছিস?
না, তুই তুই আমার কথাটা বোঝার চেষ্টা কর। তুই তুই ওকে সব কিছু খুলে বলবি, বুঝিয়ে বলবি ওকে আমার সিচুয়েশনটা, আমি কেন যেতে পারছি না। তুই একটু প্লিজ ওকে বুঝিয়ে বল।
কিন্তু আমি কেন? দেখ দেখ এটা ঠিক হবে না। আর প্রশ্নটা সেখানে না।
তাহলে?
প্রশ্নটা হলো ও কি মনে করবে, আর তাছাড়া আমার কথা কেনই বা বিশ্বাস করবে ও বল?
কেন করবে না? তোর কথাই তো একমাত্র বিশ্বাস করবে। তুই আমার বেস্ট ফ্রেন্ড, তোর কথা বিশ্বাস না করলে কার কথা বিশ্বাস করবে? তুই আমার হয়ে এটা কর প্লিজ। ও না হয় আমাকে ভুল বুঝবে, আমি তোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না, মোবাইলটা বন্ধ হয়ে গেছে। ও আমাকে ভুল বুঝলে আমি অনেক কষ্ট পাবো।
আচ্ছা ঠিক আছে, আমি করব।
Thank you so much. Thank you.
তুই বল ও কোথায় আছে, ঠিকানা দে।
ও তো আমাকে বলেছিল হচ্ছে উম,
দুঃখিত, কাঙ্ক্ষিত দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে।
এক্সকিউজ মি,
জি।
আপনি নিশ্চয়ই রায়হান?
জি, কিন্তু আপনি?
আমি রিয়ার বান্ধবী অদিতি।
ও আচ্ছা আচ্ছা, রিয়া আসেনি?
আহ, না।
মানে কেন?
কথাটা যে আপনাকে কিভাবে বলি।
প্লিজ বলুন না, মানে আমি আসলে ওকে অনেকবার ফোনে ট্রাই করছিলাম, রিচ করতে পারছিলাম না।
ওর বাবা স্ট্রোক করেছে।
কি বলেন?
জি, গতকাল রাতে যখন আমার সাথে কথা বলছিল তখন ওর বাবা স্ট্রোক করে, আর তাড়াহুড়োর ভেতর আপনাকে জানাতে পারেনি। আর এরপরে ওর ফোনের চার্জটাও শেষ হয়ে যায়, তাই আপনাকে কল আর টেক্সট কিছুই করতে পারেনি। ও আমাকে বলেছিল যে আপনারা এখানে দেখা করবেন, তাই আমি নিজ থেকে আপনাকে জানাতে আসলাম।
Thank you, thank you so much. ও কোন হাসপাতালে আছে? আমাকে একটু নিয়ে যাবেন?
হ্যাঁ শিওর, আপনি আসুন।
প্লিজ।
চলুন।